আপনার সাথে একটা খেলা খেলতে চাচ্ছি, খুব ইন্টারেস্টিং গেম। তিনটা প্রশ্ন করব আপনাকে, খুবই সিম্পল।
আমিও ফুল প্রস্তুত আছি।
যদি
আমিও ফুল প্রস্তুত আছি।
ওকে, ভেরি গুড। খেলার নিয়মটা হচ্ছে আপনাকে 10 সেকেন্ড দেওয়া হবে প্রত্যেকটা প্রশ্নের জন্য। যদি সঠিক উত্তর দিতে পারেন প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনি 20 টাকা করে পাবেন। Are you interested?
একটা 20 টাকার নোট।
জি, একটা 20 টাকার নোট একটা প্রশ্নের জন্য। Are you interested?
জি জি।
তাহলে শুরু করি। ওকে, কি রিলেটেড প্রশ্ন করবো আপনাকে?
যেহেতু ক্রিকেট চলতেছে, ক্রিকেট খেলতে এসেছি, ক্রিকেট রিলেটেড হলে।
ওকে, ক্রিকেট রিলেটেড। প্রথম প্রশ্ন হচ্ছে আপনার কাছে, বর্তমানে অ্যাক্টিভ প্লেয়ারদের মধ্যে সবচেয়ে বেশি ইন্টারন্যাশনাল রান কোন ক্রিকেটারের?
Virat Kohli,
Very good, congratulations, আপনি প্রথম প্রশ্ন উত্তর সঠিক দিয়েছেন। দ্বিতীয় প্রশ্নতে চলে যাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, টেস্ট ক্রিকেটে ইন্ডিভিজুয়াল স্কোর সবচেয়ে বেশি কোন ক্রিকেটারের?
Brian Lara.
Very good, he knows cricket very well. আমি এখন ক্রিকেট রিলেটেড তৃতীয় প্রশ্নটা করব না, আমি তৃতীয় প্রশ্নটা করবো আপনাকে জেনারেল নলেজ। সেটা আপনাকে অবশ্যই নেগেটিভলি চিন্তা করা যাবে না, একটু গুগলি টাইপ প্রশ্ন। ওকে, সো প্রশ্ন হচ্ছে এরকম যে 4 letter word which starts with F and ended up with K, বলতে হবে আপনাকে ওয়ার্ডটা কি।
hmm hmm
আপনার প্রশ্নের উত্তর একদমই ভুল ছিল। প্রশ্নের উত্তরটা এরকম হবে, fork, FORK, fork. Okay, thank you. So আপনি পাচ্ছেন দুইটি 20 টাকার নোট আমার কাছ থেকে।
Thank you so much.
কেমন লাগছে আপনার?
Thank you. টাকাটা পাই নাই এখনো, পাওয়ার পর বলা যাবে।
এখনই দিয়ে দিচ্ছি, আমি ক্যামেরার সামনে আপনাকে দিয়ে দিচ্ছি। 1 2। Are you happy now?
Thank you.
Thank you.